আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি একদমই ইউনিকভাবে বিএফ কারি রেসিপি নিয়ে। একদম কচি লাউ দিয়ে আজকে বিএফ করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখানে আমি নিয়েছি একটা কড়াই আর 500 আমি নিয়েছি বিএফ মানে গরুর মাংস। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর 3 চামচের মতো দিয়ে দিচ্ছি টক দই, 1 চামচা চিনি, দিয়ে দিব কয়েকটা গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা, স্বাদ মতো লবণ, দিয়ে দিব ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেল। এই বাটির 2 বাটি আমি তেল দিয়ে দিব। দিয়ে এবার খুব ভালো করে ম্যারিনেট করে নেব মাংসটাকে। একদমই টাটকা তাজা মাংস আর টাটকা তাজা একদম গাছের লাউ দিয়ে রান্না করব। এভাবে যদি লাউ দিয়ে মাংস রান্না করেন তাহলে একদম লাউ খেতে পছন্দ করে না তারও কিন্তু আঙুল চেটে ভাত খাবে, আমি কথা দিলাম। এবার সম্পূর্ণ আমি মিশিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে চুলোতে চাপিয়ে দিয়েছি। দিয়ে আমি লো টু মিডিয়াম আছে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ পর পর আমি ঢাকা খুলে নেড়ে দেবো, আবারও ঢাকা দিয়ে দেবো। দিয়ে লো টু মিডিয়ামে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো আবারও আমি নেড়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। তো এইভাবে আমি কয়েকবার ঢাকা খুলে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি মাংসটা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। হাই আছে যদি আপনারা মাংসটা কষান তাহলে কিন্তু কাঁচাই থেকে যাবে আর মাংসটা কষানো ভালো হবে না। তো খুব ভালো করে মাংসটা কষানো হয়ে গেলে এবার আমি লাউগুলো কেটে রেখেছি, এভাবে ডুমো ডুমো করে দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ আরও সময় ধরে লাউটাকেও কষিয়ে নেব। তো বন্ধুরা, এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার আবারও আমি ঢাকা খুলে একবার নেড়ে দেব। তারপরে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো যেন তাড়াতাড়ি মাংসটাও একটু সিদ্ধ হয়ে যায় আর লাউগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে আর দেখতেও কতটা ভালো লাগছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জল। বেশি আমি জল দেব না, কারণ যে লাউ থেকে জল ছাড়বে তার জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। দিয়ে 5-7 মিনিট আমি জাল করে নেব, আর কোনো রকম জল দেব না কিংবা আমি খুলে নাড়াচাড়া করব না। একেবারে আমি সেদ্ধ হওয়ার পর নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা দেখুন, 7 মিনিট সেদ্ধ করার পর এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, কীরকম লাগছে দেখতে পাচ্ছেন। সব কিন্তু একদম লাউ গলে গেছে। এত বড় বড় ডুমু ডুমু করে কেটেও কিন্তু লাউগুলো খুব সুন্দরভাবে গলে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি চুলোটাকে অফ করে নামিয়ে নিচ্ছি। তো আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে এবার একটা বাটিতে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা ইয়ামি লাগছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর এভাবে বাড়িতে লাউ দিয়ে বিএফ কিংবা মাটন কারি যেটাই করেন খেতে ভীষণই মজার হবে। একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।